মুহাম্মদ ওয়া আলা আলিহি। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা। আল্লাহ আমরার মনের বেদনা, আল্লাহ বুঝাইলে কেউ বুঝে না, বলে না আমার মনের বেদনা, আল্লাহ বুঝাইলে কেউ বুঝে না, আল্লাহ শোনাইলে কেউ শোনে না রে, আল্লাহ শোনাই। আয় হায় শোনো গো শাহে মদিনা, লা লা বলো লা ইলাহা, ও লা ইলাহা। আমরা কোন পথে হব রওয়ানা, আমরা মদিনার রাস্তা চিনি না, বলো কোন পথে হব রওয়ানা, আমরা মদিনার রাস্তা চিনি না। আমার মুর্শিদ জানে ঠিকানা, আমার রেজভী জানে ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা। ভাইজান কত সুন্দর মদিনা, ও ভাই যার নাই কোনো তুলনা। বললেন কত সুন্দর মদিনা, আয় হায় যার নাই কোনো তুলনা। তোমরা বুঝিও কেন বুঝো না রে বাবা, বুঝিও, জোরে বুঝিও কেন বুঝো না, ও বেঈমান সোনার মদিনা। লা লা বলো লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এ নবীর প্রেমিক, মনোযোগ অন্তরে কান লাগায়া দাও। রেজবিয়া দরবারে নামাজ আসেনি? আরো জোরে কন্যা, আসেনি? বন্ধুরে আমার, কোন ভাষায় বললে তোমরা বুঝবা? অনেকে জায়গায় জায়গায় সমালোচনা করে, রেজবিরা শুধু ঢোল তবলা বাজায়, নামাজের খবর নাই। জোরে কন নাউজুবিল্লাহ। বাবাজি, আরে কোরআন শরীফের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিছে, দিছেনি? হ্যাঁ? নামাজ দিছে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। কথা কয় না। এবারে নামাজ আমি পাঁচ ওয়াক্ত পড়লাম, দয়াল নবীর দুরূদ পড়লাম না, নামাজ হইবনি? আরো জোরে কন না, হইবনি? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম রে, আমি আল্লাহর জিকির করলাম, নামাজ পড় রে, দয়াল নবীর মহব্বত লইয়া। কার মহব্বত? নামাজ পড়, নামাজ পড় রে, ওলি আল্লাহর মহব্বত লইয়া। নামাজ পড়বা আল্লাহর ওরে মোহাব্বত নবীজির, আর মোহাব্বত ওলি আল্লাহ গণ। নামাজ পড়, নামাজ পড় রে, রেজবি বাবার মহব্বত লইয়া। চিল্লায় বলেন না, ঠিক কিনা? পাগলা নামাজ পড়ে, নামাজের ভেদ জানে না। কয় না? ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, পাগলা রে, নামাজ পড়লা ধরো ফজরের চার রাকাত, কয় রাকাত? চার রাকাতের মধ্যে সর্বপ্রথম দুই রাকাত ফরজ, ঠিক কিনা? দুই রাকাত ফরজ নি? প্রথম দুই রাকাত সুন্নত, দুই রাকাত সুন্নতের মধ্যে সর্বপ্রথম রাকাতের মধ্যে সূরা ফাতিহা বাদ দিয়ে আমরা পড়তে হয়, ঠিক কিনা? সূরা ফাতিহা বাদ দিলে নামাজ হইব নি বাবা? ফাতিহা পড়া লাগে না? সূরা ফাতিহা পড়েছ, এই সূরা ফাতিহার মধ্যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসেনি বাবা? আরো জোরে কন না, আসেনি? তারপরে বলা হইল আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। চিল্লায়া কন সুবহানাল্লাহ। পাগলা রে, ও ভাই নামাজি রে, ও ভাই পাগলা রে, ওই নামাজের মধ্যে দাঁড়াইয়া বলো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। নামাজের মধ্যে ওয়াদা করো, আল্লাহ তোমার ওলিরা সেই পথে গেছে, আমার ওই পথে নাও। নামাজ পড়িয়া তুমি বাইর হইয়া গো, ওলি আল্লাহর দরকার নাই। যখন অস্বীকার করা যাইব, যে তো অস্বীকার করবে তো মুসলমানের কাতারে নাই। কথা কয় না? নামাজের মধ্যে কয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহর পথ নয়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হইল আমার ওলি আল্লাহর পরিচয়। নামাজ এবার আরেক জায়গায় যাই, দুই রাকাত পড়লাম, এবার তাশাহুদ আসেনি, কথা কয় না, তাশাহুদ আসেনি। ধর্ম এখন বহুত প্রকার, ধর্ম এখন আহা ধর্মটারে না জায়েজের জায়েজ বানাইলা আমার লাভের জন্য, কথা কয় না, নিজের লাভের জন্য যেটা না জায়েজ ওটা এখন জায়েজ হয়ে গেছে। আয় হায়, ওই মিয়া, আমার সাথে কোনো দেশ যাইবনি, কথা কয়, আমার সাথে দেশ যাইব, আমার সাথে সমাজ যাইব, আমার সাথে মা যাইব, আমার সাথে বাবা যাইব, আমার বিবি যাবে, আমার সন্তান যাবে, আমার সাথে যাবে ঈমান এবং আমল। জোরে কন্যা ঠিক কিনা? আমার সাথে কি যাবে? ঈমান এবং আমল। প্রথম স্টেশনের নাম হইল ঈমান, হাসর ময়দানে হইব তোমার আমল। খেয়াল রাখতে হবে, কথা বলছি বাবা, খেয়াল রাখতে হবে। প্রথম স্টেশনের নাম হইল ঈমান, তারপরে হাসর ময়দান হবে তোমার আমল। পার্থক্য আছে রে আব্বা, কথা কয় না, আছে রে? পার্থক্য আছে না? তা আমাদের বুঝে লাগবে না? কথা কয় না, বুঝে লাগবে নি? বাবারা আমার গভীর মনোযোগ।
আরেক জায়গার মধ্যে তাশাহুদ, ওই তাশাহুদের মধ্যে বলা হয়েছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা প্রধানমন্ত্রী, আসসালামু আলাইকা মেম্বার, আসসালামু আলাইকা চেয়ারম্যান, আসসালামু আলাইকা এমপি, আসসালামু আলাইকা মন্ত্রী। নামাজ হইব না যাইব? নামাজ হইব না যাইব? কেন যাইব? তা তুমি পাগলা না ঘোষণা দিছো আমার নবী নাকি তোমার আর আমার মতো? কথা কয় না। তাহলে মেম্বার আমার মতো নি? কথা কয় না। মেম্বার আমার মতো নি? ওই একজন কয় না। বুঝছো? কথা কোন দিক দিয়ে মারতেছে আপনারা বুঝেন না। এই কথাটা এই জন্য কইলাম, কয় রেজবিরা নামাজ পড়ে না, বা ভান্ডারিরা রেজবিরা নামাজ পড়ে না। বেটা, ভান্ডারিরা রেজবিরা নামাজ পড়ে না শুধু, যেই ব্যক্তি নামাজ দিয়েছে সেই ব্যক্তিরে সামনে আনার ক্ষমতা রাখে। এটা বিশ্বাস আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? বাবারা আমার, মন্ত্রী যেমন আমিও তেমন, প্রধানমন্ত্রী যেমন আমার মাও তেমন, কথা কয় না ঠিক কিনা? এমপিরা যেমন আমিও তেমন, বন্ধুরে মেম্বার যেমন আমিও তেমন। তাহলে তার একটা মাত্র পার্থক্য, তাই একটু সম্মান পাইলো, আমি হয়তো সম্মান পাই না, কারণ আমি সাধারণ পাবলিক। কথা কয় না ঠিক কিনা? মেম্বার হইল গ্রাম প্রতিনিধি, থানা প্রতিনিধি। বন্ধুরে, মন্ত্রী হইল কয়েকটা জেলা, কয়েকটা থানা প্রতিনিধি। বন্ধুরে, এই জন্য বললাম, যদি এই মেম্বাররে সালাম দিলে নামাজ হইতো না, প্রধানমন্ত্রীরে সালাম দিলে নামাজ হইতো না। কারণটা কি? তুমি না ঘোষণা দিছ নবী তোমার মতো আমার মতো, তাহলে নবী বাদ দিয়া তোমার সালাম দিলাম, নামাজ হইব নি বাবা? তাহলে আমার আল্লাহ কয়, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা। আছে না নাই? তুমি নামাজ দিয়া পার হইতে চাও, এই নামাজ পইড়া, নামাজের মধ্যে হাছা কথা বেগানি কইয়া, নামাজ পড়ে মিছা কথা বেগানি লইয়া চলো।
ঠিক।
কথা কয় না।
ঠিক।
কি আমার কথা ভুল আছে? হ্যাঁ? নামাজের মধ্যে সাক্ষী দাও নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কামলেওয়ালা নবী গো, এই নামাজের মধ্যে আপনারে সালাম দিলাম, নামাজের মধ্যে সাক্ষী দাও নবী গো, আপনারে সালাম। ও নবীজি, আপনার আহলে বায়াতকে সালাম। শুধু তাই নয়, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, নবী গো, আপনার আহলে বায়াতের আওলাদ যারা, তথা আল্লাহর ওলি যারা, তাদেরকেও সালাম।
কয় না ঠিক কিনা? পাগলা, নামাজের মধ্যে ওলিরে সালাম দেয়, নামাজের মধ্যে হাসান হুসাইন, মা ফাতেমা, হযরত আলী পাক পাঞ্জাতনরে সালাম দেয়, নামাজের মধ্যে আমার দয়াল কামলেওয়ালা নবীর সালাম দেয়। নামাজ থেকে বাহির হইয়া কয়, হাসান হুসাইনের ভালোবাসা কিসের? কথা কয় না ঠিক কিনা? নামাজের মধ্যে সাক্ষী দেয়, আল্লাহ তুমি আমাকে ওই পথে চালাও যেই পথে তোমার মুমিন ইমানদার বান্দারা চলে গেছে। মুমিন ইমানদার বান্দা হইল আল্লাহর ওলিরা, ওলিদের পথে চালাও। নামাজ পড়া বাইর হইয়া কয়, আল্লাহর ইবাদত করলে চলবো, নামাজ পড়লেই চলবো, ওলি আল্লাহর দরকার নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানে তুমি পাগলা এমন কারবার করবা, এই জন্য আমার আল্লাহ নামাজের মধ্যে ওলি আল্লাহর ঘোষণা দিয়া দিছে। রেজি বাবার মুরিদান ঘুমাইতেছেন রে বেটা। অমন ঘুমায় না রে, নাম জপ মাওলার, একদিন ঘুমাইবারে মন কবর মাজার মন। কথা বলেন ঠিক হ্যাঁ? যারা ওলি আল্লাহ চিনছে এগো ঘুম নাই, আর যারা ওলি আল্লাহ চিনে নাই এগো ঘুমের কোনো শেষ নাই। কথা বলেন, আপনার কথা বুঝেন না? লাইন ঠিক আছে নি? যারা ওলি আল্লাহ চিনছে তাদের ঘুম নাই, যারা ওলি আল্লাহ চিনে নাই তাদের ঘুমের কোনো শেষ নাই। দুনিয়ায় ঘুমাইবা, দুনিয়ায় আরাম করবা, কবরে গেলে তুমি ফিডা খাইবা, আর দুনিয়ার মধ্যে ঘুম হারাম করবা, আমার আল্লাহ কবরের মধ্যে তোমার জন্য জান্নাতের বিছানা বিছাই দিব। এই দুনিয়া ঘুমানোর জায়গা না। ইমানদারের জন্য দুনিয়াটা হইল আযাব। ইমানদার দুনিয়াটাকে চায় না, ইমানদার চিন্তা করতেছে কবে আমি কবরে যাব, কারণ কবরে গেলে ইমানদারকে আমার আল্লাহ জান্নাতের বিছানা বিছিয়ে দিবে। বিশ্বাস আসেনি? তাহলে বাবারা আমার গভীর মনোযোগ। আলোচনা তো করতাম গেলে বহুত চারিদিকে চলে গিয়ে অন্যদিকে যাইতাম না। তাহলে আমি যেটা বলছিলাম, নামাজের মধ্যে রেজবিরা, গাউসে ভান্ডারীরা নামাজ পড়েনি বাবা, কথা কয় না, পড়েনি। কেমন নামাজ পড়ে? যেই নামাজে নবী আছে। কথা কয় না। কেমন নামাজ পড়ে? যেই নামাজে নবী আছে। কেমন নামাজ পড়ে? যেই নামাজটা কইলো আসসালাতু মিআরাজুল মুমিনিন। কেমন নামাজ পড়ে? যেই নামাজটা কইলো আসসালাতু মিফতাহুল জান্নাহ, ওই নামাজ পড়ে। লোক দেখানো নামাজ, এই ভান্ডারীরা, রেজবিরা লোক দেখানো নামাজ পড়ে না, ওই নামাজের বিশ্বাসী না। ওই নামাজের বিশ্বাসী হইলে তারা হাসান হুসাইনকে ভালোবাসে।
না। যারা হুসাইনকে ভালোবাসে তাদের নামাজ হইল আসসালাতু মি'রাজুল মুমিনিন। যারা ইমাম হুসাইনকে ভালোবাসে না তাদের কোনো নামাজ। মিয়া, লোক দেখানো নামাজ ছাইড়া দেন। হ্যাঁ? নামাজি আমার হুসাইনকে জবাই করার পরেও কয়, "তাড়াতাড়ি করো, আসরের টাইম হয়ে গেছে।" বুঝিনি? হ্যাঁ? এতে বেলা আবার মুফতি, সেই বেলা আবার কোরআনের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ, মিস্টার ইবলিশ শয়তান সীমার। হ্যাঁ? এর না হাফেজের দরকার আছে নি? হাফেজ বানাইবেন যে হাফেজের জবান দিয়া ওলি আল্লাহর শান বাইর হবে। হাফেজ বানাইবেন যে হাফেজের জবান দিয়া আমার নবীজির মিলাদুন নবীর ঘ্রাণ বাইর হবে। ওই হাফেজের দরকার নাই যে হাফেজ কইব, বাবায় যায় ওলি আল্লাহর দরবারে, ফুলায় যায় অন্যদিকে, ফুলায় বাধা দেয়, হাফেজ হইয়া, "বাবা তুমি ওলি আল্লাহর দরবারে যাইও না।" বাবা কয়, "তোরে লেখাপড়া করাইয়া আমি পুরা ভুলে করছি, তোরে লেখাপড়া না করাইয়া আমি কলা কিনা খাইলে আমার আরো উপকার হইতো।" কথা কয় না ঠিক কিনা? আমরা এটাতে এই শিক্ষিত থেকে মূর্খ সন্তান থাকা অনেক ভালো। কথা কয় না? শিক্ষিত বেয়াদবের দরকার। আসুন বাবারা আমার, গভীর মনোযোগ। আলোচনা ছিল ঈদে মিলাদুন নবী। কি মিলাদুন নবী? তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, জিকির আমরার জন্য, আমরা একটু আগে বলেছিলাম, ও আল্লাহ, তুমি এক, তোমার কোনো শরীক নাই। কথা কয় না ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ গো, তোমাকে আমরা সাক্ষী দিলাম। এবার আল্লাহ কয়, বান্দারে, আমি আল্লাহকে তোরা সাক্ষী রাখলি, আমি আল্লাহকে তোরা বিশ্বাস করলি। এবার আমার আল্লাহ কয়, বান্দারে, আমি আল্লাহ কোরআন শরীফে দ্বিতীয় নাম্বার পারার মধ্যে, দ্বিতীয় নম্বর পৃষ্ঠার মধ্যে আমি আল্লাহ ঘোষণা দিলাম, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। না, না বান্দা, আমি আল্লাহর ডাইকা তোমরা ক্ষান্ত হইও না, আমি আল্লাহ তোমাদেরকে বোনাস দিয়া দিলাম। কি দিল? বোনাস দিয়া দিলেন। ও আল্লাহ, তুমি কেমনে আমাকে বোনাস দিলা? আল্লাহ, কেমন বোনাস দিলা? আমার আল্লাহ কয়, বান্দারে, তুমি যদি আমাকে একবার স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে 10 বার স্মরণ করব।
আমার আল্লাহ বলেন, আমার বান্দা, তুমি আমাকে স্মরণ করবা একবার, আমি তোমাকে স্মরণ করব 10 বার। বান্দা, তুমি আমাকে স্মরণ করবা, তোমার সমাজের মধ্যে মানুষদেরকে লইয়া আমি আল্লাহ তোমাকে স্মরণ করব, তোমার জিন্দেগির গুনাহ মাফ কইরা। জিকির করবেন নি? হ্যাঁ? ফাঁকে ফাঁকে ইন্দি খালি হয়ে গেছে। যারা খালি হইছে, খালি হইয়া যাক। আপনারা থাকবেন নি? কারা কারা জিকির করবেন, হাত তোলেন তো। মাশাআল্লাহ, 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 মারহাবা। হাত নামান। বুঝা গেছে আপনাদের ভিতরে প্রেম আছে। প্রেম থাকার দরকার। প্রেম ছাড়া কোনো কিছু প্রয়োজন নাই, কারণ প্রেম যার ভিতরে নাই, তার ইমানও নাই। কথা কয় না? প্রেম যার ভিতরে নাই, তার ইমান। আইছি মাগরিবের টাইমে। কোন টাইমে আইছি? এই এক পাগলা শুধু ফিসায়। কথা বুঝছেন নি? আইছি মাগরিবের টাইমে। আমার আনোয়ার চিশতি বাজানে ফোন দিছে, কই আপনি? আমরা আইয়া মাগরিবের নামাজ পড়া মাইক ধরন লাগবে। এখন দিয়ে দিলা আজান, তাহাজ্জুদের নামাজ পড়ে ধরছি এরকম সময়। কথা বলছি তো সময় আমার আসলে এটা অলি আল্লাহর নেগাহে কারাম, কথা কয় না। অলি আল্লাহ আমার টাইমটা এই টাইমে সেট করছে, এই জন্য আমি এখন ধরছি, কথা কয় না। তাহলে আমি বাড়ির থেকে বাইরে হইছি আজকে 3 দিন। কয়দিন? এই 3 দিন প্রোগ্রামের মধ্যে আছি। আমি আবার আপনাদের কুমিল্লা এই আরকু সমনি দনপুর, ওখানে আমি জুমা পড়াই, কথা বলছেন না? তো দোয়া করবেন যেন ইসলামের খেদমত করতে পারি, সকলে বলি আমিন। জিকির করতাম নি বাবা? হ্যাঁ, জিকির করতে হলে সবাই এক সুরে জিকির করবেন, জবানটা বন্ধ রাখবেন না, একটু আওয়াজ দিয়ে বলেন, জবানের মালিক কে? জবানের মালিক কে? বোবা বানায় কে? কানা বানায় কে? ল্যাংড়া বানায় কে? ভালো বানায় কে? আল্লাহ আমাকে একজন কানার দিকে তাকাইলে বোঝা যায় আমি কত ভালো, একজন প্রতিবন্ধীর দিকে তাকাইলে বোঝা যায় আমি কত ভালো, একজন বোবার দিকে তাকাইলে বোঝা যায় আমি কত ভালো। তার সব আছে, জবান নাই, তার সব আছে, চক্ষু নাই, তার সব আছে, একটা হাত নাই। কথা কয় না? কিন্তু তার দিকে খেয়াল করলে অটোমেটিক আমার ইমানটা জায়গায় চলে আসে। কথা কয় না? ঠিক কি না? যে জবান দিছে কে? এই জবানে গালি চলবে না, এই জবানে মন্দ চলবে না, এই জবান দিছে আল্লাহ, আল্লাহকে স্মরণ করার জন্য। কথা কয় না, ঠিক কি না? আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।